সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমাদের পড়ার টপিক হলো দ্রাব্যতা। তো এটা অনেক বোঝার মতো একটা টপিক। হ্যাঁ, এটা বুঝলে দেখবে যে অনেকই সহজ। এটা অনেকের হয়তো একটু কঠিন লাগে, বাট অনেক সহজ। তো আমরা প্রথমে একদম কনসেপ্টের মধ্যে যাই। দেখো, আসলে দ্রাব্যতা জিনিসটা কি? যদি আমি এক কথায় বলি, দ্রাব্যতা বলা যায় একটা ঘনমাত্রা, ঠিক আছে? তোমরা ঘনমাত্রা জানো না কীভাবে বের করে? ঘনমাত্রারে এস দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে? Solubility বা স্ট্রেংথ, ঘনমাত্রার স্ট্রেংথ দিয়ে প্রকাশ করে, কিন্তু দ্রাব্যতা যেটা ওইটা ইংরেজিতে বলে Solubility, ঠিক আছে? দ্রাব্যতা মানে Solubility, Solubility মানে এস, আবার ঘনমাত্রা স্ট্রেংথ ওইটা মানে এস। তো তোমরা ক্লাস 9-10 একটা ধারণা নিছো যে ঘনমাত্রা সমান লেখা যায় মোল সংখ্যা বাই আয়তন, তাই না? মোল সংখ্যা বাই কি? মোল বাই আয়তন। আয়তন এটা হলো মোল, আর এটা হলো কি? আয়তনের একক লিটার, এটার একক হয় মোল পার লিটার, তাই না? এটা হলো ঘনমাত্রা। তো এই দ্রাব্যতাটা যদি আমি বলি, এটা ওয়ান কাইন্ড অফ ঘনমাত্রা, বুঝছো? এটা হলো ঘনমাত্রা। তবে এটা একটা কাহিনী আছে। যদি এক কথায় বলি, এটা হলো সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রা, ঠিক আছে? যে কোনো দ্রবণ না, তুমি জাস্ট একটা দ্রবণ বানাইলা, একটা লবণ দিলা, পানিতে লবণ দিলা, লবণ দিয়ে এক গোলায় একটা দ্রবণ বানাইলা, হ্যাঁ, একটা দ্রবণ বানাইলা, ওই দ্রবণটা কিন্তু সম্পৃক্ত দ্রবণ না, সম্পৃক্ত দ্রবণ একটা আলাদা ধরনের দ্রবণ। তো চলো এটা আমরা বুঝি আসলে সম্পৃক্ত দ্রবণটা কি। দেখো, আমি এখানে তিনটা পাত্র নিছি, ঠিক আছে? এখন তিনটা পাত্র নিছি, তিনটাতেই মনে করো যে কি আছে, 100 গ্রাম পানি আছে, ঠিক আছে? 100 গ্রাম পানি আছে, তিনটাতেই মনে করো 100 গ্রাম পানি আছে। আচ্ছা, তো 100 গ্রাম পানি আছে। আচ্ছা, আমি ধরলাম এটা 100 না, এটা এম ধরলাম, ঠিক আছে? বড় হাতের এম গ্রাম। আচ্ছা, সাপোজ 100 গ্রাম মনে করো, এই এম গ্রাম এটা আমি পরে বুঝাইতেছি। মনে করো যে এখানে 100 গ্রামই পানি আছে। তাইলে তুমি নর্মালি একটা গ্লাসে যদি 100 গ্রাম পানি নাও, তুমি পানি নেওয়ার পরে কী করবা, তুমি নর্মালি চিনি বা লবণ, তুমি তো শরবত বানাও বাসায়, তাই না? তো চিনি বা লবণ, তো তুমি মনে করো যে চিনি দিতেছো এখানে, ঠিক আছে? তো চিনি তুমি প্রথমে এক চামচ মিশাইলা গ্লাসে, তাই তারপর ওটা কী করলা, মিক্স করলা, দেখলে যে মিশলো, তারপর আরও এক চামচ দিলা, তারপর আরও এক চামচ দিলা, ঠিক আছে? খুবই মিষ্টি হয়ে যাবে তখন দেখবা শরবতটা। তো তারপর দেখবা যে লাস্টে তুমি দিতে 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 যখন হয়তো 4 চামচ দিছো, এটা খুবই সুন্দর করে মিশছে। 4 চামচের পর তুমি অতিরিক্ত যে কিছু যদি চিনি দাও, দেখবা যে তখন কি ওই যে নিচে জমা হয়ে থাকে। এমন হয় না তোমাদের বাসা বাড়িতে অনেকেই দেখবা, তখন হাজার যদি চামচ দিয়ে মিক্স করো তাও দেখবা যে মিক্স হবে না, নিচে কিছু পরিমাণ জমা হয়ে থাকে। এটার মানেটা কি? এটার মানেটা ওই যে দ্রব পানিটা আছে, তো পানির যে অণুগুলো আছে, ওই পানি অণুর মধ্যেই তো কি হয়, চিনির অণুগুলো মিক্স হয়ে যায়, তাই না? পানির অণুগুলো চিনি অণুরে ধারণ করে, ফলে তো ওই চিনিগুলো খুব মিক্স হয়ে যায়। কিন্তু ওই পানির একটা সর্বোচ্চ ধারণ ক্ষমতা আছে যে সে এত গ্রাম চিনিকে নিজের মধ্যে সে মিশাই নিতে পারবে, ঠিক আছে? একদম মিক্স করাইতে পারবে। এর উপরে তুমি যতই চিনি দাও, দ্রবণটার সাথে আর মিশবে না, ওই নিচেই জমা হয়ে থাকবে। তুমি যতই চামচ দিয়েই করো কিন্তু এটা আর মিশবে না।
তো ওই যে সর্বোচ্চ যেই পরিমাণ চিনি দ্রবণটাতে মিশতে পারতেছে, সর্বোচ্চ যে পরিমাণ চিনি দ্রবণটাতে মিশতে পারলো, ঠিক আছে, ওইটাই হলো মনে করো যে দ্রাব্যতা, ঠিক আছে? সরি, ওই যে পরিমাণ মিশতে পারলো ওইটাই যদি ওই দ্রবণে থাকে ওইটারে বলে সম্পৃক্ত দ্রবণ, বুঝছো? ওই সম্পৃক্ত দ্রবণের পরে তুমি যদি ঘনমাত্রা বের করো তাহলে ওইটার হবে দ্রাব্যতা। তার মানে 100 গ্রাম পানি আছে মনে করো, ঠিক আছে, তিনটাতেই 100 গ্রাম পানি আছে। এই 100 গ্রাম তুমি হয়তো এই যে চিনি দেখাইতে পারলে যে হাইয়েস্ট হয়তো 20 গ্রাম, 20 গ্রাম মিশতে পারে, ঠিক আছে? তো এইটাতে মনে করো যে কি 15 গ্রাম চিনি দিছো, ঠিক আছে, 15 না ধরো 19 গ্রাম, 19 গ্রাম চিনি দিছো, এইটাতে 20 গ্রাম চিনি দিছো, এইটাতে ধরো 21 গ্রাম চিনি দিছো, ঠিক আছে? কিন্তু এই 100 গ্রাম পানিতে তুমি কিন্তু পরীক্ষা করে দেখছো যে সর্বোচ্চ 20 গ্রামই মিশতে পারে। তুমি চিনি আস্তে আস্তে দিছো দিছো, মিশতেছে মিশতেছে, 20 গ্রাম পর্যন্ত দিলা, দেখলে যে মিশে গেল। 20 গ্রামের পর অল্প একটু যদি দাও 20.1 এত গ্রাম চিনি তুমি যদি যাও, দেখবে যে এই যে অতিরিক্ত 20-এর ওপর কি 0.1 গ্রাম দিছো, এই 0.1 গ্রাম দেখবা যে দ্রব ওই যে তোমার গ্লাসের নিচে দেখবা যে কি জমা হয়ে আছে, ঠিক আছে, ওই মিশতে পারে নাই অতিরিক্ত। তাহলে 100 গ্রাম চিনি আমি ধরলাম, সরি 100 গ্রাম পানিতে আমি ধরলাম 20 গ্রাম চিনি মিশতে পারে। তো এখানে 100 গ্রাম, এখানে 100 গ্রাম, এখানে 100 গ্রাম পানি আছে। তো এখানে আমি 19 গ্রাম চিনি দিলাম, এখানে আমি 20 গ্রাম চিনি দিলাম, এখানে আমি 21 গ্রাম চিনি দিলাম। দেখো 100 গ্রাম পানিতে কিন্তু 20 গ্রাম চিনি মিশতে পারে, ঠিক আছে? তাহলে এই 100 গ্রামে 20 গ্রাম মিশতে পারে, আমি 20 গ্রামই দিছি, তাহলে এইটা যেই দ্রবণ হলো এইটাই হলো সম্পৃক্ত দ্রবণ, ঠিক আছে? তার মানে কোনো একটা দ্রাবকের মধ্যে সর্বোচ্চ যেই পরিমাণ চিনি বা দ্রব মিশতে পারে, ঠিক আছে, সর্বোচ্চ যেই পরিমাণ মিশতে পারে যদি ততটুকুই থাকে তাহলে ওইটারে বলে সম্পৃক্ত দ্রবণ, ঠিক আছে? তাহলে এটা হলো সম্পৃক্ত দ্রবণ। আর যতটুকু মিশতে পারে তার থেকে তুমি যদি কম দাও, যেমন 19 গ্রাম, তাহলে এটা হলো অসম্পৃক্ত দ্রবণ, ঠিক আছে, অসম্পৃক্ত দ্রবণ, ঠিক আছে? মানে 19 গ্রাম, তুমি এখানে 19 গ্রাম আছে, তুমি চাইলে আরও 1 গ্রাম বাড়ায় 20 গ্রাম দিতে পারো, তাও মিশবে, ঠিক আছে? তার মানে সর্বোচ্চ ক্যাপাসিটি যত, তার থেকে যদি কম দাও তাহলে ওটা হলো অসম্পৃক্ত দ্রবণ, ঠিক আছে? তার সমান পরিমাণ যদি থাকে তাহলে সম্পৃক্ত দ্রবণ, আর তার থেকে যদি বেশি দাও এইটারে বলে অতিপৃক্ত দ্রবণ, অতিপৃক্ত, অতি হয়ে গেছে, অতিপৃক্ত, ঠিক আছে? এই যে 21 গ্রাম দিছো, এখানে কী হবে কাউ দেখি, 20 গ্রাম কিন্তু এইটার সাথে মিশবে, টোটালি মিক্স হয়ে যাবে এরকম। কিন্তু অতিরিক্ত যে তোমার যে 1 গ্রাম, ওই 1 গ্রাম কিন্তু কী হবে, এই যে নিচে জমা হয়ে থাকবে, ঠিক আছে? 1 গ্রাম এভাবে নিচে জমা হয়ে থাকবে, 20 গ্রাম মিশবে। তাহলে এইটা হলো তিনটা দ্রবণ দেখলা। আর এই যে সম্পৃক্ত দ্রবণ, ঠিক আছে, এই সম্পৃক্ত দ্রবণের যে ঘনমাত্রাটা তুমি বের করবা এই সূত্র দিয়ে, সেইটাই হলো দ্রাব্যতা, ঠিক আছে?
তাহলে এইগুলা সম্পৃক্ত বা অসম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে তুমি ঘনমাত্রা কেমনে বের করবা? এই সূত্র দিয়ে, ঠিক আছে? কিন্তু যখন দ্রবণটা হবে সম্পৃক্ত তখন তুমি এই সূত্র দিয়েই ঘনমাত্রা বের করবা, কিন্তু ওই ঘনমাত্রার নাম দ্রাব্যতা হয়ে যাবে, ঠিক আছে? তখন ওইটার ঘনমাত্রা নর্মাল ঘনমাত্রা না, ওইটারে তুমি স্পেশাল একটা নাম দিতে পারবা, সেটা হলো দ্রাব্যতা। আশা করি জিনিসটা বুঝছো, ঠিক আছে? তার মানে যদি আমি আরেকটা সংজ্ঞা লিখি, তার মানে কি দ্রাব্যতা হলো সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রা, ঠিক আছে? সম্পৃক্ত দ্রবণ কি এটা তো বুঝছো, সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রা, সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রা। তাহলে এই যে সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রা, তাহলে এর একক কি হবে? ঘনমাত্রার একক যা, তোমরা ঘনমাত্রার একক কি মোল পার লিটার হইতে পারে, তাই না? একক তাহলে কি মোল পার লিটার, ঠিক আছে? মোল পার লিটার হইতে পারে, বা তুমি যদি এটা গ্রাম এককে প্রকাশ করো তাহলে গ্রাম পার লিটারও হয়ে যায়, ঠিক আছে? তো mole per litre, gram per litre যেই এককে প্রকাশ করো, উপরে হবে দ্রব আর নিচে হবে কি তোমার দ্রাবক যেটা থাকবে ওইটার আয়তন, ঠিক আছে? তাহলে এটা মোল পার লিটার হইতে পারে বা গ্রাম পার লিটারও হইতে পারে, কারণ এই মোলটারে তখন তুমি কি করলা, জাস্ট আণবিক সংখ্যা দিয়ে গুণ করলা, তখন তো এটা গ্রাম হয়ে যাবে, তাই না? তো গ্রাম পার লিটার, তো এইটা হইতে পারে, নিচে লিটার থাকা লাগবে এটা একটা। তার মানে দ্রাব্যতার একক তোমার এই ঘনমাত্রা একক। তো এটার আরেকটা দেখো সংজ্ঞা আছে বইয়ে দিছে, যে নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম পানিকে সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে কোনো দ্রবের যত গ্রাম প্রয়োজন তাকে ওই দ্রবের দ্রাব্যতা বলে, ঠিক আছে? তাহলে এইটার দ্বারা এখন কি বুঝেছি দেখো, তার মানে দেখো এই যে সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রাকে দ্রাব্যতা বলে, তার মানে দ্রাব্যতার সূত্রটা আমরা কি লিখতে পারি? দ্রাব্যতা এস সমান ছোট হাতের এম, ঠিক আছে? ছোট হাতের এম মানে কি, এটা হলো তোমার দ্রবের মোল সংখ্যা, দ্রবের মোল সংখ্যা বাই দ্রাবকের আয়তন, সরি দ্রবণের আয়তন, তাই না? দ্রবণের আয়তন, ঠিক আছে? তোমরা আগে যেটা পড়ছো মানে এস সমান এন বাই ভি, ঠিক আছে? ঘনমাত্রার যে সূত্র সেইটাই। তো আরেকটা দেখো এখানে বলছে নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম পানিকে সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে কোনো দ্রব্যের যত গ্রাম প্রয়োজন তাকেও দ্রাব্যতা বলে, ঠিক আছে? তার মানে নির্দিষ্ট তাপমাত্রায় তুমি 100 গ্রাম পানি, এই যে আমি বলছিলাম এখানে 100 গ্রাম পানি, তুমি 100 গ্রাম পানি নিছো, তুমি 19 গ্রাম দিছো, দেখতেছো মিশতেছে, তারপর 20 গ্রাম দিলে দেখলা তাও মিশতেছে, তারপর 20-এর পর একটু বাড়াইলা 20.1 করলা, দেখলা যে 0.1 আর মিশতেছে না, তলায় জমা হয়ে আছে। তাহলে ওই 100 গ্রামকে সর্বোচ্চ পরিমাণ কি 20 গ্রাম থাকতে পারে না? তার মানে এই 20 গ্রামই হলো কি এই দ্রবণটার দ্রাব্যতা, ঠিক আছে? তাহলে ওই যে 100 গ্রাম পানিকে সর্বোচ্চ যে পরিমাণ করা হয়, সর্বোচ্চ যে পরিমাণ থাকতে পারে তত গ্রামই যদি থাকতে পারে তাহলে ওইটারে কি বলে? দ্রাব্যতা। তাইলে এই যে, তাহলে এই যে এইটা আছে মানে 100 গ্রাম পানি, তাহলে এই সূত্র দিয়ে আরেক মানে এই সংজ্ঞা দিয়ে এইটার আরও একটা একক পাওয়া যায়, ওইটারে বলে যে গ্রাম। এই যে বলছে না যত গ্রাম মানে গ্রাম, এই গ্রামটা কোনো দ্রব্যের যত গ্রাম প্রয়োজন, এই গ্রামটা কোথায় থাকে? এই যে 100 গ্রাম পানিতে, তার মানে গ্রাম পার 100 গ্রাম পানি, 100 গ্রাম পানি, ঠিক আছে? এটা আরেকটা একক, গ্রাম পার 100 গ্রাম পানি। মানে হয়তো দেখবা যে এখানে দিয়ে দিছে যে সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা 40 গ্রাম পার 100 গ্রাম পানি, ঠিক আছে? এটার এইভাবেও লেখে। এটার দ্বারা বোঝায় যে ওই যে 100 গ্রাম পানিকে সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে সোডিয়াম হাইড্রোক্সাইডের 40 গ্রাম দ্রব প্রয়োজন, ঠিক আছে? মানে কি 40 গ্রাম পার 100 গ্রাম পানি, এটার দ্বারা এটাই বোঝায় যে 100 গ্রাম পানিকে, এই যে এই সূত্র অনুযায়ী যে 100 গ্রাম পানিকে কোনো দ্রব্যের যত গ্রাম, যেহেতু এখানে 40 দেওয়া আছে, মানে সোডিয়াম হাইড্রোক্সাইডের 40 গ্রাম ওই 100 গ্রাম পানিকে সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে পারে। তাইলে 100 গ্রাম পানিকে সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে যত গ্রামই লাগে সেইটা হলো দ্রাব্যতা, তার মানে এর দ্রাব্যতা 40, ঠিক আছে? এটার 40 গ্রাম পার 100 গ্রাম পানি এটা দিয়েও প্রকাশ করা হয়, অথবা শুধু 40 লেখে। তোমরা যদি কোনো জায়গায় দেখো যে শুধু 40 লেখা আছে, যে কোনো দ্রব্যের দ্রাব্যতা 40 বলতে কী বোঝো? তো কোনো দ্রব্যের দ্রাব্যতা 40 বলতে বোঝায় যে 100 গ্রাম সম্পৃক্ত 100 গ্রাম পানিকে যদি আমি সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে চাই তাহলে ওই দ্রব্যের 40 গ্রাম প্রয়োজন, ঠিক আছে? যদি 80 গ্রাম থাকে কোনো দ্রব্যের দ্রাব্যতা, কোনো দ্রব্যের দ্রাব্যতা 80 গ্রাম বলতে বোঝায় যে নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম পানিকে যদি আমি সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে চাই তাহলে ওই দ্রব্যের কত 80 গ্রাম লাগে, ঠিক আছে? তো এটা তোমাদের বইয়ে একটা এরকম সংজ্ঞা দেওয়া আছে দেখবা। তার মানে শুধু 40 থাকতে পারে অথবা 40 গ্রাম পার 100 গ্রাম পানি। এখন সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য এই নির্দিষ্ট তাপমাত্রা বারবার বলছে, দেখছো? কারণ তাপমাত্রা যদি নির্দিষ্ট থাকে তাহলে কোনো যৌগের দ্রাব্যতা সেম থাকে, ঠিক আছে? যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, এইটা দ্রাব্যতা 40 সাপোজ ধরো, ঠিক আছে, 40, হয়তো বইয়ে অন্য কিছু দেওয়া আছে, যদি দেওয়া থাকে 40, এর একটা নির্দিষ্ট তাপমাত্রায় তুমি যদি তাপমাত্রা বাড়াও তাহলে নর্মালি দ্রাব্যতা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো নর্মাল একটা স্বাভাবিক সূত্র যে তাপমাত্রা বাড়াইলে দ্রাব্যতা বাড়ে, তাপমাত্রা কমাইলে দ্রাব্যতা কমে। আমি কিন্তু অনেক কিছু বলতেছি, তোমরা এগুলা কিন্তু খাতায় নোট করে নেবে, ঠিক আছে? সব কিছু লেখা সম্ভব হইতেছে না। দ্রাব্যতা কীরকম, এটা নর্মাল, এটা সাধারণ, কিছু কিছু কিন্তু ব্যতিক্রম আছে, ওইটা আলাদা। দ্রাব্যতা বাড়বে কখন? যখন তাপমাত্রা বাড়াবা, ঠিক আছে? তাহলে এই যে দেখো, এই যে এই পানিটা যেটা আছে, ঠান্ডা মাথায় ভাবো, এই যে পানি, এখানে 100 গ্রাম পানি আছে, যেখানে 20 গ্রাম চিনি আছে, ঠিক আছে? 100 গ্রাম পানিতে 20 গ্রাম চিনি আছে, তাহলে এটা তো সম্পৃক্ত অবস্থায় আছে, তাই না? ফুল ক্যাপাসিটেড অবস্থায় আছে, কারণ সেখানে 20 গ্রামই থাকতে পারে, 20 গ্রামই আছে। তাহলে তুমি এই দ্রবণের তো একটা নির্দিষ্ট তাপমাত্রা ছিল, তুমি তাপমাত্রাটা বাড়াই দিলা। তাহলে তাপমাত্রা যদি বাড়াই দাও তাহলে কি দ্রাব্যতা বাড়ে না? তাপমাত্রা বাড়াই দিলে দ্রাব্যতা বাড়ে। তখন তুমি তাপমাত্রা যখন বাড়াই দিবা তখন ওই 100 গ্রাম পানি কিন্তু আর 20 গ্রাম দিয়ে ক্যাপাসিটেড থাকবে না, তখন তার ধারণ ক্ষমতা আরও বাড়া যাবে। দ্রাব্যতা বাড়া মানে কি, এই যে এই পরিমাণটা আরও বেশি, ঠিক আছে? তখন দেখবে যে 20 না, তখন হয়তো এর দ্রাব্যতা বেড়ে গেছে, 20 থেকে কত হয়ে গেছে 40, 30 বা 25 এরকম হয়ে গেছে, ঠিক আছে? 20 থেকে 25 হয়ে যাবে। তার মানে তাপমাত্রা যখন তুমি বাড়াবা দ্রাব্যতা বেড়ে যাবে। এই যে এখানে 100 গ্রাম যেহেতু পানি আছে, তার মানে এটা একক কী হবে, যে 20 গ্রাম পার 100 গ্রাম পানি, তাই না?
H2O, 100 গ্রাম পানি, অথবা শুধু 20, এটা দিয়ে প্রকাশ করা যায়। যখন তুমি তাপমাত্রা বাড়াবা তখন 20 থেকে দেখবে যে 25 হয়ে গেছে। তাইলে তখন 100 গ্রাম পানিতে যদি 25 গ্রাম দ্রব থাকে তখন ওটা সম্পৃক্ত হবে। কিন্তু তুমি তাপমাত্রা বাড়াইলে তো 20 গ্রাম চিনি 20 গ্রামই চিনিই থাকবে, ঠিক আছে? 100 গ্রাম পানিতে 100 গ্রাম পানিই থাকবে, তাই না? তো তখন তাইলে এই দ্রবণটা অসম্পৃক্ত হয়ে যাবে, কারণ তার তো 25 লাগতো, তাপমাত্রা বাড়ানোর কারণে দ্রাব্যতা বেড়ে গেছে, ফলে 25 লাগতো তখন, তাই না? কিন্তু 25 তো নাই, আছে তো 20ই। তাইলে তাপমাত্রা বাড়ানোর মাধ্যমে কি সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত দ্রবণে পরিণত করা যায়, এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তাপমাত্রা বাড়াইলে সম্পৃক্ত দ্রবণ যেটা সেইটার ধারণ ক্ষমতা আরও বাড়ে যায়, ফলে আরও পরিমাণ লবণ লাগে বা চিনি লাগে, কিন্তু তার তো অবস্থা আগের মতোই আছে। তুমি তো তাপমাত্রা বাড়াইছো কিন্তু এই জিনিসগুলো তো বাড়াও নেই, ফলে সম্পৃক্ত দ্রবণটা অসম্পৃক্ত দ্রবণে পরিণত হয়ে যায়, ঠিক আছে? তো এইটা আবার উল্টা, এই যে এটা দেখছো, তেমনি তুমি যদি এখন কী করো তাপমাত্রা কমাও, ঠিক আছে? তো তাপমাত্রা কমাইলে এটা আবার উল্টা হয়, তাপমাত্রা কমাইলে দ্রাব্যতা কমে যায়, ঠিক আছে? তো এই যে 100 গ্রাম পানি আছে, এই 100 গ্রাম পানির তুমি যদি তাপমাত্রা কমাও তাইলে দ্রাব্যতাও কমে যাবে, মানে এখন 20 গ্রাম দিয়ে ক্যাপাসিটি আছে, তখন আর 20 গ্রাম না, আরও কম লাগবে, ঠিক আছে? হয়তো 18 গ্রাম, ঠিক আছে? ফলে তাপমাত্রা তুমি যখন কমাবা তখন এই যে পানির অণুগুলো আছে তাদের ক্যাপাসিটি কমে যাবে, তারা আর 20 গ্রামে ফুল অবস্থায় নিতে পারবে না। হ্যাঁ, তাপমাত্রা কমানোর কারণে দ্রাব্যতা কমে গেছে, তখন 20 গ্রাম না হয়তো দেখবা ধরতেছে 18 গ্রাম পানি থাকতে পারে, কিন্তু 20 গ্রামই তো আছে, তাই না? তার মানে অতিরিক্ত যে 2 গ্রাম, সেই 2 গ্রাম নিচে জমা হয়ে থাকবে, ঠিক আছে? তার মানে এইভাবে তুমি একটা সম্পৃক্ত দ্রবণের তুমি যদি তাপমাত্রা কমাই দাও তাহলে ওইটা নর্মালি কী হয়ে গেছে, এর মতো হইতেছে না, অতিপৃক্ত অবস্থা হয়ে যাবে, ঠিক আছে? সম্পৃক্ত দ্রবণ তাপমাত্রা যদি কমাও তাহলে দেখবে যে অতিপৃক্ত হয়ে গেছে, কারণ তার অতিরিক্ত কিছু দ্রব্য তৈরি হবে যেটা নিচে জমা থাকবে। তো তোমার কোনো একটা সম্পৃক্ত দ্রবণ দিতে পারে, যে সম্পৃক্ত দ্রবণে মনে করো যে 50 ডিগ্রিতে দ্রাব্যতা এত আর 20 ডিগ্রিতে এত, 50 ডিগ্রিতে এত, 20 ডিগ্রিতে এত, তুমি 50 ডিগ্রি থেকে 20 ডিগ্রিতে নিয়ে গেছো, তাহলে কী হবে? নর্মাল কথা চিন্তা করো তো, তুমি দ্রবণটা সম্পৃক্ত মানে ফুল ক্যাপাসিটি অবস্থায় আছে, যত পরিমাণ লবণ বা চিনি থাকা দরকার ততটুকুই আছে, তো ওই অবস্থায় তুমি তাপমাত্রা কমাই দিছো, তাহলে কী হবে? অতিরিক্ত দ্রব্য নিচে জমে যাবে না, কারণ তাপমাত্রা কমলে দ্রাব্যতা কমে, দ্রাব্যতা কমার কারণে কি ওই যে অতিরিক্ত যে দ্রব্যগুলো আছে সেগুলো নিচে জমা হয়ে থাকবে, তাই তো? তাহলে এইটা, তাহলে তাপমাত্রা বাড়াইলে সম্পৃক্ত দ্রবণ অসম্পৃক্ত হয়ে যায়, ফলে ওইটাই সম্পৃক্ত করার জন্য তোমার আরও এক্সট্রা লবণ দেওয়া লাগবে। এই যে এইটা যেমন আমি যদি তাপমাত্রা বাড়াই তখন আর 20 গ্রাম দিয়ে সম্পৃক্ত থাকবে না, 25 গ্রাম হয়ে যাবে। তাইলে তাপমাত্রা বাড়ানোর পর তুমি যদি দ্রবণটারে আবার সম্পৃক্ত অবস্থায় রাখতে চাও তাহলে অতিরিক্ত 5 গ্রাম তোমার দেওয়া লাগবে। তার মানে তাপমাত্রা আমি যদি বাড়াই তাহলে সম্পৃক্ত দ্রবণ অসম্পৃক্ত হয়ে যাবে, আর তারে সম্পৃক্ত করার জন্য আমার অতিরিক্ত কী করা লাগবে, বাইরে থেকে লবণ দেওয়া লাগবে। আর তাপমাত্রা যদি আমি কী করি কমাই তাহলে সম্পৃক্ত দ্রবণটা অতিরিক্ত হয়ে যাইতেছে, কারণ তাপমাত্রা কমাইলে তার ক্যাপাসিটি কমে যাইতেছে।
ঠিক আছে? ক্যাপাসিটি কমে যাবে, ফলে অতিরিক্ত যে দ্রবগুলো থাকবে সেটা নিচে জমা হয়ে থাকবে। আর এই যে অসম্পৃক্ত দ্রবণ, এই অসম্পৃক্ত দ্রবণে আমি যদি তাপমাত্রা কমাই তাহলে সে কিন্তু সম্পৃক্ত হইতে পারে। কারণ দেখছো এই যে এইটা কিন্তু তাপমাত্রা কমানো করে 18 গ্রাম যদি হয়, 18 গ্রাম, 18 গ্রাম হয়তো থাকতে পারবে, ঠিক আছে? 18 গ্রাম, কারণ তাপমাত্রা আমি কমাইছি, ফলে দ্রাব্যতা কমে যাবে। ফলে এখানে 19 গ্রাম না হয়ে যদি 18 গ্রাম থাকতো, নর্মাল অবস্থায় তো এটা অসম্পৃক্ত দ্রবণ, কারণ 20 গ্রাম হলে সম্পৃক্ত হয়। কিন্তু তাপমাত্রা কমানোর পর এখানে 18 গ্রাম, কিন্তু তখন তার দ্রাব্যতা কমে 18 হয়ে যাবে, আর এখানে ছিল আগে 18, ফলে এইটা তখন সম্পৃক্ত হয়ে যাবে। ফলে যেইটা আগে অসম্পৃক্ত অবস্থায় ছিল, তাপমাত্রা কমাইলে সেটা সম্পৃক্ত হয়ে যায়, ঠিক আছে? আমি যদি এখানে লিখি যে তাপমাত্রা বাড়াইলে, তাপমাত্রা যদি বাড়াই সম্পৃক্ত দ্রবণ কি হয়? সম্পৃক্ত দ্রবণ অসম্পৃক্ত হয়ে যায়, তাই না? অসম্পৃক্ত হয়ে যায়। আর তাপমাত্রা যদি আমি কমাই তাহলে অসম্পৃক্ত দ্রবণ কিন্তু সম্পৃক্ত দ্রবণ বানানো সম্ভব, তাই না? অসম্পৃক্ত দ্রবণ সম্পৃক্ত দ্রবণ বানানো যাবে। এখন তোমার দেখা লাগবে যে যে অসম্পৃক্ত বা সম্পৃক্ত দ্রবণটা আছে ওরা কত গ্রামের জন্য আছে, সেই অনুযায়ী কতটা তাপমাত্রা কমানো দরকার বা বাড়ানো দরকার, ঠিক আছে? তাহলে আগে আমরা তিনটা যে দ্রবণ দেখলাম ওখানে কিন্তু আমি 100 গ্রাম করে পানি দিছি। তো তোমার তো নেসেসারি না যে সবসময় 100 গ্রাম পানিই থাকবে, তাই তো? তোমার তো 100 গ্রাম না থাকতে পারে, 250 গ্রাম থাকতে পারে, 500 গ্রাম থাকতে পারে, বা যে কোনো গ্রাম থাকতে পারে, ঠিক আছে? যে কোনো গ্রাম পানি থাকতে পারে বা যে কোনো গ্রামই থাকতে পারে, তাহলে ওটা তো যে কোনো গ্রাম থাকতে পারে। তো এখন আমরা দেখো হিসেবে সুবিধাতে ধরতেছি যে এটা একটা পানি, ঠিক আছে? এটা একটা দ্রবণ, মনে করো দ্রবণ, ঠিক আছে? দ্রবণ মানে এখানে দ্রবণ মানে এম, দ্রবণ মানে এইটা। আচ্ছা, আর এখানে যে দ্রবটা আছে, দ্রব, সেটা হলো ছোট হাতের এম, ঠিক আছে? দ্রব ছোট হাতের এম, আর এইটা হলো দ্রবণ। এখন তোমরা জানো যে দ্রবণ কিভাবে তৈরি হয়, দ্রব প্লাস দ্রাবক, তাই না? সমান কি দ্রবণ। দ্রব মানে কি চিনি, চিনি, আর দ্রাবক মানে কি পানি, চিনি পানি, আর দ্রবণ মানে কি শরবত, তাই তো? শরবত। তাইলে এইটা দ্রবণ হলো, এই যে টোটাল দ্রবণের যে আমরা ভরটা, এটার আমি ধরছি বড় হাতের এম, দ্রবটা কি ছোট হাতের এম, ঠিক আছে? তাহলে দ্রাবকটা কি হবে দেখো, দ্রবের ভর প্লাস দ্রাবকের ভর, দুইটা ভর তুমি যদি যোগ করো তাহলে তুমি দ্রবণের ভর পাবা, ঠিক আছে? তাইলে দ্রবের ভর দ্রবের ভর কত? ছোট হাতের এম। দ্রবণের ভর মানে এই যে চিনি আর পানি একসাথে মিক্স করার পর যেই ভরটা হয়েছে সেটা কিন্তু দ্রবণের ভর। দ্রবণ মানে টোটালটার ভর, মোট ভর, আর দ্রব মানে জাস্ট চিনির ভর, ঠিক আছে? তাইলে দ্রবণের ভর বড় হাতের এম, ঠিক আছে? তাহলে দ্রাবকের ভর, দ্রাবক মানে কি? যে পানির, তাহলে এটা কি হবে? এটা মাইনাস এটা না, বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম, কারণ দ্রবণ মানে টোটালটা আর দ্রব মানে ওইটার ভিতরে একটা। তাহলে পানি কি হবে? টোটালটা থেকে আমি যদি চিনি বাদ দিই, শরবত থেকে যদি আমি চিনি বাদ দিই তাহলে তো আমি পানি পাবো, তাই না? কারণ দুইটা যোগ করে তো এটা হয়েছে। তাহলে এটা থেকে আমি যদি জাস্ট এটা বাদ দিই তাহলে এটা মানে এটা প্লাস এটা সমান এটা, তোমরা যদি এটা যোগ বিয়োগ করো তো বুঝবা। তাহলে এটা, তাহলে এখন দেখো, আচ্ছা তাহলে এই দ্রাবকের ভর এইটা, তাই না? তাহলে এই যে দ্রাবক, এত গ্রাম দ্রাবকে দ্রব আছে কত? এত। আমি এটা লিখতে পারি না যে এম মাইনাস এম, বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম, এটা তো দ্রাবক, তাই না? দ্রবণ মাইনাস দ্রব সমান দ্রাবক। এত গ্রাম দ্রাবকে, এটা তো অবশ্যই একটা নির্দিষ্ট তাপমাত্রা, ধরো 25 ডিগ্রি সেন্টিগ্রেড, যে কোনো তাপমাত্রা হতে পারে, দ্রাবকে দ্রব থাকে। আচ্ছা, এটা কিন্তু একটা সম্পৃক্ত দ্রবণ আমরা কল্পনা করতেছি, ঠিক আছে? সম্পৃক্ত দ্রবণ মানে এই যে এখানে যে পানি আছে, এখানে যে দ্রব আছে, দ্রাবক আছে, দ্রবণ আছে, এটা একটা সম্পৃক্ত দ্রবণ। তার মানে এইখানে পানি বা দ্রাবকে সর্বোচ্চ যেই পরিমাণে এই দ্রব বা চিনি থাকতে পারে ঠিক ওই পরিমাণেই আছে, ঠিক আছে? ঠিক ওই পরিমাণেই আছে, কারণ দ্রাব্যতা আমরা এখন বের করতেছি, দ্রাব্যতাটা অবশ্যই সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে। তার মানে এই দ্রবণে সর্বোচ্চ যেই পরিমাণ চিনি বা দ্রব থাকতে পারে সেই পরিমাণে আছে, এটা আমরা ধরতেছি। ফলে এটা একটা সম্পৃক্ত দ্রবণ। ফলে এম মাইনাস এম এত গ্রাম দ্রাবকে দ্রব থাকে কত? এম গ্রাম, তাই না? দ্রব এম, এম মাইনাস এম এটা দ্রাবক, তাহলে এই দ্রাবকে দ্রব থাকে এম গ্রাম, এটা তো আমরা এখান থেকে দেখলাম। তাহলে একে থাকে কত? এক গ্রামে থাকে এম মাইনাস বড় হাতের এম, ঠিক আছে? তাহলে 100 গ্রামে থাকে, 100 গ্রামে থাকে কত? এম এম ইন্টু 100, তাই না? এখন তুমি একটু দেখো তো ঠান্ডা মাথায় যে 100 গ্রাম দ্রাবকে দ্রব থাকে, এটা তো অবশ্যই একটা সম্পৃক্ত দ্রবণ। তাইলে আমরা আগে কি পড়ছি? আগে এখানে আমরা পড়ছি যে নির্দিষ্ট তাপমাত্রায়, তাপমাত্রা এখানে নির্দিষ্ট, 100 গ্রাম পানি, পানি মানে কি দ্রাবক, 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে যত গ্রাম দ্রব প্রয়োজন। তাহলে এখানে দেখো এই যে 100 গ্রাম দ্রাবকে, এটা একটা সম্পৃক্ত দ্রবণ না, ফলে 100 গ্রাম দ্রাবকে তো এই পরিমাণ, এটা যেহেতু দ্রব তাই না, এই পাশে তো দ্রব, এই পাশে তো দ্রাবক, তাহলে এটা যেটা বের হলো এটা তো একটা কি দ্রব। তাহলে এই 100 গ্রাম দ্রাবকে এই পরিমাণ দ্রব যদি থাকে তাহলে তো এটা একটা সম্পৃক্ত দ্রবণ তৈরি করলো। ফলে এই পরিমাণ দ্রব যেটা, এটারই তো দ্রাব্যতা বলে, তাই না? ফলে দ্রাব্যতা সমান তুমি এটা লিখতে পারো, দ্রাব্যতা সমান এস সমান ইন্টু 100, ঠিক আছে? এটা দ্রাব্যতার সূত্র, কারণ 100 গ্রামে দ্রব থাকে এত গ্রাম, তাহলে 100 গ্রামে যত পরিমাণ দ্রব থাকতে পারে সেইটাই তো দ্রাব্যতা। সংজ্ঞাতে আমরা তো তাই দেখলাম, আর এটা তো সম্পৃক্ত দ্রবণ বললামই। তাহলে এইটা হলো কি দ্রাব্যতার সূত্র। তাহলে দ্রাব্যতার সূত্র আমরা দেখলাম এম বড় হাতের এম মাইনাস ছোটো হাতের এম। তাহলে ছোটো হাতের এম যেটা কি, ছোটো হাতের এম হলো দ্রবের ভর, বড় হাতের এম হলো দ্রাবকের ভর। তাহলে এই দ্রবণের ভর, ঠিক আছে, বড় হাতের এম হলো দ্রবণের ভর, এই যে এখানে দ্রবণের ভর লিখছি এটা। তাহলে দ্রবণের ভর মাইনাস দ্রবের ভর, মানে এটা একটা দ্রাবকের ভর। ফলে আমি এটা লিখতে পারি যে দ্রবের ভর ভাগ দ্রাবকের ভর, তাই না, ইন্টু 100 এস। তাহলে এটা একটা সূত্র। আর আগে আমরা একটা সূত্র দেখলাম নর্মাল সূত্র, যেটা এস সমান এন বাই ভি, তাই না? এন মানে কি মোল সংখ্যা, মোল সংখ্যা, মোল সংখ্যা কেমনে পাও? নর্মাল যত গ্রাম থাকবে তার আণবিক ভর দ্বারা ভাগ করবে, তাই না? মোল সংখ্যা, মোল এন সমান কি ভর ভাই আণবিক ভর, আণবিক ভর মানে কি ওই যে ডাব্লু যত গ্রাম থাকবে, 20 গ্রাম বা 30 গ্রাম প্রশ্নে যত থাকবে, ওইটারে তুমি যদি জাস্ট আণবিক ভর এম দিয়ে ভাগ করো তাহলে তুমি মোল সংখ্যা পাও, ঠিক আছে? আর এস সমান কি এই মোল সংখ্যা যেটা পাইছো এন ভাই ভি, এই ভি রাখো কিন্তু লিটার, তাই না? ফলে মোল পার লিটার, ঠিক আছে? ফলে আমরা এখানে দুইটা সূত্র দেখলাম, একটা হলো এন বাই ভি। হ্যাঁ, এখানে যদি এমএল দেওয়া থাকে 250 এমএল 500 এমএল, তাহলে এমএলটারে 1000 দিয়ে ভাগ করে তোমাকে লিটারে বসাইতে হবে, এখানে কিন্তু লিটার বসাইতে হবে, ঠিক আছে? এটা অবশ্যই লিটারে। তাহলে এস সমান এন বাই ভি, এটা একটা দ্রাব্যতা, এটা অবশ্যই সম্পৃক্ত দ্রবণ, প্রশ্ন দেওয়া থাকবে সম্পৃক্ত দ্রবণ ওইটার ক্ষেত্রে, অথবা এই যে এইটা, ঠিক আছে, যে এম বাই এম, সেই ক্ষেত্রে তোমার যদি কোনো অঙ্কে দেওয়া থাকে যে 1 লিটার পানিকে 1 লিটার পানিতে যদি 20 গ্রাম একটা দ্রব্য থাকে তাহলে সেটা সম্পৃক্ত দ্রবণে পরিণত হয়, ঠিক আছে? তাহলে তার দ্রাব্যতা বের করো, তখন তুমি এই সূত্র দিয়ে করবা, ঠিক আছে? যে 1 লিটার পানি মানে আয়তন ভি দেওয়া আছে আর 20 গ্রাম দেওয়া আছে, তাহলে এই গ্রামটার আণবিক ভর দিয়ে ভাগ করে মোল পাবা, মোল পার লিটার, তাহলে ওটা তুমি এমনি পাবা। আর এইটা এই সূত্র দিয়ে পাবা যে এস সমান কি এম বাই বড় হাতের এম বাই ভি, ওখানে তোমার এই যে 100 গ্রাম দেওয়া থাকবে, যে এত গ্রামে যদি 100 গ্রাম থাকবে, ঠিক আছে? তার মানে এইটা কখন হবে? এইটা হবে যখন দেখবা যে দ্রাবক দ্রব এগুলো দেওয়া আছে, ঠিক আছে? দ্রাবকের ভর দেওয়া আছে, দ্রাবকের ভর, দ্রবণের ভর বা মোল, হ্যাঁ দ্রবের ভর, এই ভরগুলো দেওয়া আছে ওইটা, ঠিক আছে? কিন্তু নর্মাল যদি দ্রবণের আয়তন দেওয়া থাকে তখন এই যে এটা তোমরা এই দেখেই বলবা। আমরা পরের ভিডিওতে এই যেগুলা থেকে কিছু ম্যাথ ট্যাথ দেখবো, তো ওগুলা দেখলে তোমরা বুঝবে। তো তোমরা এই দুইটা সূত্র মনে রাখবা আর একক মনে রাখবা। একক কী কী হতে পারে? একক নর্মালি কোনো এককবিহীন, এককবিহীন একটা আছে, এককবিহীন, এককবিহীন মানে জাস্ট 40 50 এরকম থাকবে, ঠিক আছে? অথবা গ্রাম একটা এমন দেওয়া থাকবে, গ্রাম প্রায় 100 গ্রাম পানি, 100 গ্রাম পানি, ঠিক আছে? এটা একটা, অথবা মোল পার লিটার অথবা গ্রাম পার লিটার, ঠিক আছে? এগুলো হলো একক। আর এই দুইটা হলো সূত্র, মনে রাখবা যে ছোটো হাতের এম বাই বড় হাতের এম মাইনাস ছোটো হাতের এম ইন্টু 100। তো এটা বড় হাতের এম ছোটো হাতের এম, এটা কি দ্রাবক, উপর হলো দ্রব, 100।